রোমান ভাই, এটা কি গাড়ি হইল না বস?
এটা প্রিমিও গাড়ি বস। কেন?
এটা বাংলাদেশের জাতীয় গাড়ি।
ও জাতীয় গাড়ি, জি জি জি, ভুলে গেছি বস।
আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি আরজে কার সেন্টারের স্পেশাল লাইভের দ্বিতীয় লাইভে। আর দ্বিতীয় লাইভে আমরা আনছি আপনাদের সবার পছন্দের বাংলাদেশের জনপ্রিয় এবং জাতীয় গাড়ি প্রিমিও নিয়ে। আজকে আপনারা জানেন 6টা লাইভ হবে আরজে কার সেন্টারে। আমরা একটা লাইভ করছি এর আগে, এখন দ্বিতীয় লাইভে আসি এবং এই লাইভে আমরা মানে একটা চমৎকার প্রিমিও গাড়ি দেখাবো। চমৎকার মানে number 1 condition,
number 1 condition. আগের প্রাইসে, আগের তুলনায় প্রাইসটা কিছুটা কমাই দেবো, কিন্তু গাড়ি যে খারাপ তার জন্য না, প্রাইসটা কমাই দেবো, বিক্রি offer offer.
offer offer, আজকে শুধু অফার
Hasan ভাই বলছে আজকে স্পেশাল অফার নিয়ে আসেন, আপনার গাড়িগুলো সব সেল হয়ে যাবে। এই কন্ডিশনের গাড়ি আপনি নিজেই গত লাইভে বলছেন যে আমি সচরাচর কিন্তু সব জায়গায় গিয়ে আপনি পান না।
না।
আপনি, আমিও বিশ্বাস করি, হাসান ভাইও বিশ্বাস করি। তো স্পেশাল লাইভ, দামটা স্পেশাল হবে ইনশাল্লাহ।
ওকে, তো পুরো লাইভটা দেখেন, বেশি না 10-12 মিনিটের মধ্যে লাইভ শেষ করে দিব।
10 মিনিট, অনলি 10 মিনিট।
ভাইয়া গাড়ির ইঞ্জিন রুমটা আগে দেখাবো।
ইঞ্জিন রুমটা আগে দেখাবো ইনশাল্লাহ।
এই গাড়ি যে নিবেন 15-20 বছর চালাইতে পারবেন, গ্যারান্টি দিলাম। কারণ 5-এর এক্স করোলা এখনো বাংলাদেশে চলতেছে দাপায়া। সো সেখানে 2017 মডেলের প্রিমিও চলবে না 37 সাল পর্যন্ত ভাই।
জাপায়া চলবে। জাতীয় গাড়ি 37 না, আপনার আমার বয়স শেষ হয়ে যাবো,
আচ্ছা ওকে, তো চলেন গাড়িটা একটু ভালো মতো দেখি। এই প্রিমিও গাড়ির প্রথমে আমি যে জায়গাটা দেখাবো সেটা হচ্ছে এই জায়গাটা। আপনি জাস্ট একটু দেখেন, এই গাড়িটার উপরের এই পার্টটা দেখেন, অরিজিনাল কালার আছে এবং স্টিকারটা খালি দেখেন। এমন এক গাড়ি আজকে দেখাবো প্রিমিও, মানে আপনি 100 প্রিমিওর একসাথে করলেও এটার মতো হবে না।
হবে না।
একদম অতুলনীয় ফ্রেশ কন্ডিশনের গাড়ি। ইঞ্জিন রুম দেখেন, ইঞ্জিনের হিটপ্রুফ দেখেন। এই ইঞ্জিনের হিটপ্রুফ দেখলেই বোঝা যায় যে এই গাড়ি এখনো রিকন্ডিশনের ফ্লেভারে আছে। ভাই এই গাড়ি কি কোথাও রং হয়েছে পুরো জায়গায়?
বিন্দু পরিমাণ কোথাও রং হয় না, 2-3টা স্কেচ আছে, তাও চাইলে আমি দেখা দিতে পারবো।
100% অরিজিনাল কালারে আছে।
ক্যামেরা ধরা যাবে না, আপনিও বিস্তার বের করবেন না, আমি বের করে দিতে পারবো।
ওকে, আজকে কিন্তু দাম হবে স্পেশাল, আগেই বলে দিচ্ছি।
স্পেশাল দাম হবে। যে
ওকে, প্রথমে লাইটটা একটু চেক করি আপনাদেরকে সাথে নিয়ে দেখেন। এই গাড়িটা 100% অরিজিনাল আছে, এই যে কইটো লেখা দেখছেন।
এই যে কয়টো লেখা, কয়টো লেখা, জি
এরপরে আপনার এই পাশের লাইটটাতে আসেন, এই যে এইখানেও কিন্তু আপনার কইটো লেখা আছে দেখছেন।
জি
এবং এই গাড়ির ফোমটা যদি একটু দেখাই আমি ভালো মতো দেখেন, এই যে সামনের ফোমটা কি সুন্দর, এখনো মনে হচ্ছে যে একটা রিকন্ডিশন গাড়িতে ফোম বসা দিছে কোম্পানি।
জি
দেখছেন, গাড়িতে কোনো রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি বের করতে পারলে গাড়ি নেওয়া লাগবে না, গাড়ি ফেরত।
জি জি।
এবং ইঞ্জিন রুমে আপনি প্রত্যেকটা জায়গায় এখনো দেখেন কি কন্ডিশন। আমার যেটা মনে হয় এই গাড়িটা সরাসরি আইসা দেখলে আপনি রাইখা যেতে পারবেন না। পিছনে ইঞ্জিনের হিটপ্রুফের পিছনে এই যে একটা হলুদ হলুদ যে ব্যাপারটা, এটা কিন্তু আপনার রিকন্ডিশন গাড়িতে পাবেন। গাড়ি পুরান হয়ে গেলে এই হলুদটা আর দেখা যাবে না, শুধু কালো দেখা যাবে। লাইভটা সবাই একটু শেয়ার দিয়ে দেন।
ধুলা বালি ময়লা দিয়ে ডাস্ট দিয়ে একবারে নষ্ট হয়ে যায়।
দেখছেন আমি ভিতরে একদম ক্যামেরা ঢুকাই দিছি, একদম ভিতরে।
জি,
ওকে, সো চলেন এই প্রিমিও গাড়িটা আজকে আপনারা পাবেন স্পেশাল দামে।
স্পেশাল দামে।
গাড়িতে কিন্তু আপনার প্রজেকশন লাইট আছে, এরপরে বডিতে সেন্সর আছে, তারপরে আপনার কি বলে এটা আইডল স্টপ আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে, সব আছে।
আইডল স্টপ আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে।
দেখেন অরিজিনাল কন্ডিশনের একটা গাড়ি। গাড়ির ইঞ্জিন রুম দেখছেন, এখনো জাপানের ব্যাটারি গাড়িতে অরিজিনাল কন্ডিশন।
ভাই লাইভ করতেছি, লাইভটা শেষ করে ফোন দিচ্ছি আপনাকে,
ভাই এই গাড়ি কখনো কোথাও রং হয় না, অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, এবং এই গাড়ি নিয়ে আর রিকন্ডিশন গাড়ি নেওয়ার ভিতরে কোনো পার্থক্য নাই।
কোনো পার্থক্য নাই হাসান ভাই।
সবাই সরাসরি শোরুমে আসবেন, দেখবেন, যেখানে খুশি সেখানে নিয়ে চেক করে তারপরে নিতে পারবেন। গাড়িটা পিছন দিকটা একটু দেখেন না ভাই, মডেল 2017, আর এটা রেজিস্ট্রেশন সাল কত?
পিছনে কি 17 22।
মোবাইলটা দেন তো আপনার ভাই, মোবাইলটা দিয়ে একটু এখানে ফ্ল্যাশ লাইটটা ধরান। আমি হোয়াইট পাল কালারের পাল, পাল মানে মুক্তা, এই মুক্তার দানা দেখাবো আপনাদেরকে। ধরছেন, কাছাকাছি ধরছেন?
জি জি জি,
এবার দেখেন কালারটা, এটা আমি জুম দিতেছি, দেখেন মুক্তার দানাগুলো দেখা যায়। এই যে চমকির মতো যে জিনিসটা, এটাই কিন্তু হোয়াইট পাল কালার, এবং এইটা কিন্তু আপনার <laughs> মুক্তাগুলা লড়তেছে, এবং এটা কিন্তু সাদা কালার গাড়িতে আপনার এটা আসবে না।
দেখেন না কেমন করে দেখছেন, এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে পার্লারে। না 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 না, জি
ওকে, সো দেখেন 17 মডেলের ব্যাকডালাটা একটু খোলেন, নাম্বার প্লেটটা দেখেন, এটা রেজিস্ট্রেশন কত ভাইয়া?
হাসান ভাই 22, 2022।
এই যে এখানে যে একটা মনোগ্রাম আছে, হলোগ্রাম কি কয় এটা রে? এই যে দেখেন
এটা কিন্তু আপনার স্ক্যান করলে কিন্তু এটার ভিতরে তো অনেক কিছু বের হবে।
ভাই, ভাই ভাই ধরেন তো, এই জিনিস তো কখনো দেখি নাই, ধরেন না নাম্বার প্লেটের মধ্যে কি আছে ভাই, এতদিন তো দেখি নাই।
এটা স্ক্যানার করলে জি
এই দেখেন এখানে একটা শাপলা ফুল আছে, দেখছেন, জুম দিয়ে দিছি।
এটা জি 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 জি
শাপলা ফুলের পাশে আবার একটা শহীদ মিনার আছে, কই গেল?
জি জি, এখানে বারকোডও আছে হাসান ভাই।
এই যে দেখেন শাপলা ফুলের পাশে একটা বাংলাদেশের পতাকা আছে, শহীদ মিনার আছে, আরো অনেক কিছু আছে।
জি
এটা গাড়ি পুরানো হয়ে গেলে আর দেখাও যাবে না, একদম ফ্রেশ নাম্বার প্লেট।
জি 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 জি,
এখন আসেন ভিতরটা খুলি, 100% অরিজিনাল তেলের গাড়ি, এখনো রিকন্ডিশনের মতো আছে।
আজকে আপনি নামাই দিই আপনাকে, দেখেন।
আমরা আজকে ডিটেলসে দেখাবো প্রত্যেকটা গাড়ি, পুরোটা লাইভ মনোযোগ দিয়ে দেখেন।
জি প্রত্যেকটা গাড়ি। জি
এখনো দেখেন এই যে পেস্টিং গুলা, জাপানের পেস্টিং একদম অরিজিনাল অবস্থায় আছে।
জি, আরে ধুলাবালি না, আপনি এই জিনিসটা দেখেন না,
হ্যাঁ দেখছেন গাড়ির মডেল 2017, 17 মডেলের গাড়ি আপনি 100 টাকা এক জায়গায় করলে কিন্তু এটার মতো ফ্রেশ পাবেন না।
পাবেন না। জি,
দেখছেন original colour, original mileage, original light, original glass, সবকিছু।
এই যে টায়ারটা দেখেন ভাইয়া, খুলবেন?
টায়ারটা খুলবো আমি আজকে ভাই, আমি এটা খুলবো, এটা নিচে একটা জিনিস আছে, এটা চেক করে দেখবো। বলেন যারা নাকি প্রিমিও কিনবেন, একদম মনের মতো কন্ডিশনের একটা প্রিমিও পাবেন আজকে। আর 6টা লাইভের একটাও মিস করবেন না, এক একটা লাইভে এক এক ধরনের গাড়ি আসবে আজকে, একদম মানে মিক্সড সব ধরনের গাড়ি পাবেন।
খুলে গেছে মনে হয় মেবি।
ভাই কত মোসাইতে হয় এটা। যারা লাইভটা এখনো শেয়ার দেন না, একটু শেয়ার দিয়ে দেন, একটু শেয়ার দিয়ে দেন প্লিজ। ভাই এটা একটু খোলেন রোমান ভাই, চাকাটা একটু দেখেন, এখনো পর্যন্ত হাতে নেন।
এই যে দেখেন, এই যে দেখেন,
এই দেখেন চাকার মধ্যে এখনো আপনার অরিজিনাল যে মার্কিং গুলা সেটা আছে। এবং এখানে রাখেন, নিচে রাখেন, এই দেখেন এই চাকাটা একবারও ইউজ করা হয় নাই। এই যে দেখেন এখানে সব স্টিকার গুলো একদম নতুন, এবং এখানে আপনার চাকা লাগাইলে স্পট পড়বে, দেখছেন? সো এই চাকাটা পাবেন।
আচ্ছা
এবং এইখানে আসেন, জাপান থেকে এই যে এই জায়গায় একটা মার্কিং দেয় কাঠ পেন্সিলের দাগের মতো, এই যে দেখেন এই দাগটা আপনার গাড়ি বানানোর সময় এই দাগটা দেয়। এই যে দেখেন প্রত্যেকটা কালো জায়গায় একটা করে চকের দাগ আছে। এই যে এটা 100% গ্যারান্টি দিলাম, যে আসবেন গাড়ি 100% পছন্দ হবে। গাড়িতে কোনো রকমের মানে আপনি কোন জায়গায় ধরবো ক্যামেরা বলেন না, নিচে উপরে সব জায়গায়, মানে এক তো ফ্রেশ কন্ডিশনের 17 মডেলের গাড়ি আপনি পাবেন না। নাটের গোড়াটা দেখেন, 17 মডেলের গাড়ি এখনো নাটগুলো দেখেন প্রত্যেকটা জায়গায় এখনো রিকন্ডিশনের ফিল আছে, প্রত্যেকটা জায়গায় এখনো এই গাড়ির পিছনে যে ইউজ করছে গাড়ি কখনো মাছ তরকারি তো কিচ্ছু নেয় নাই।
না
100% অরিজিনাল লাইট, অরিজিনাল গ্লাস। ভাই আবার একটু আলগি দেন না কষ্ট করে, আমি পিছনের লাইটগুলো একটু চেক করে দিই, সামনের গুলো দিছি। ফাটাফাটি কন্ডিশনের একটা প্রিমিও, এবং আমি বললাম তো এমন দাম বলবো মানে গাড়িও পছন্দ হবে, দামও পছন্দ হবে। এবার পিছনে আসেন, এই যে এখানেও কইটো লেখা আছে, এই যে দেখেন, এই যে কইটো দেখছেন, পিছনের লাইটগুলো আপনার অরিজিনাল আছে। এরপর এই পাশেরটাতে আসেন, মানে এমন না যে কোনো একটা লাইট চেঞ্জ হয়েছে, প্রত্যেকটা লাইটে কইটো লেখা দেখাই দিলাম। এবং আপনার গ্লাসগুলো 100% অরিজিনাল আছে। গাড়ি 100% পছন্দ হবে। শেয়ার দেন, আজকে 6টা লাইভ করবো, 6টা লাইভেই স্পেশাল গাড়ি পাবেন।
বাম্পার সেন্সর সহ হাসান ভাই, চাকাগুলো কিন্তু গাড়ির সাথে এখন পর্যন্ত
হ্যাঁ, এই যে এখানে আরেকটা স্টিকার আছে, এই দেখেন 17 মডেল, 17 অরিজিনাল স্টিকার।
17 মডেল।
ভিতরে তো এখনো দেখাই নাই, ভিতরে তো মধু মধু ভাই মধু। দেখেন এই গাড়িতে যে সিটটা দেখতেছেন এটা কিন্তু অরিজিনাল সিট, আর আমরা পুরান মডেলের মধ্যে এমন সিট কভার লাগাই, একদম অরিজিনাল কন্ডিশনে ভাই একটা গাড়ি, যে দেখবে সেই পছন্দ করবে।
জি জি
এবং আপনি দেখেন ভিতরের সিলিংটা কত ফ্রেশ, এই যে এক একটা রিপিট, এখানে কি বলে লক, প্রত্যেকটা জায়গা দেখেন। আমার কাছে খুবই ভালো লাগছে 17 মডেলের গাড়ি, বাট আমার মনে হয় 18, 19, 20-এর মডেলের থেকেও বেশি ফ্রেশ। রুমান ভাইয়ের গাড়িগুলার কোয়ালিটি আমরা কখনোই মানে সময় স্বল্পতার কারণে ভালোভাবে দেখাইতে পারি না, আজকে একদম নিখুঁতভাবে আমরা দেখাই দিব। প্রত্যেকটা দরজা লাগানোর পরেই মনে হবে একটা রিকন্ডিশন গাড়ি।
জি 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 জি,
এদিকে আসেন, এই দেখেন প্রত্যেকটা উডেন এখনো পর্যন্ত একদম নতুন মতো আছে। যদি আজকে গাড়ি পছন্দ না হয় আর হবে না।
আর হবে না
আমরা আজকে প্রত্যেকটা গাড়ির প্রাইস কিন্তু বলছি কমাই দিব। এই স্টিকারটাও দেখেন,
ভাই। বৃষ্টি পড়তেছে তাও দুই ভাই ঘামতেছি, কারণটা কি?
হ্যাঁ গরমে দেখেন এই যে উডেন দেখছেন, একদম জাপানের যে DVD player original built in যেটা দিছে সাথে ওইটাই। ভাইয়া মাইলেজটা কত আছে একটু দেখাই দিবেন?
মাইলেজ আছে হাসান ভাই 37,000, 37।
এই দেখেন আপনার উডেন প্রত্যেকটা জায়গায় এখনো পর্যন্ত নতুন মতো। স্টিয়ারিং এর হ্যান্ডেলটা দেখেন, এই যে এখনো পর্যন্ত এই চামড়াগুলা দেখেন এখনো পর্যন্ত কুচকায় নাই, পুরনো হইলে এই জায়গাগুলো নষ্ট হয়ে যায় দেখছেন।
জি জি, মাইলেজ 37।
এবং উপরে উডেন আছে, একটু স্টার্ট করেন, মাইলেজটাও দেখাই দিই। উপরের এই জায়গাগুলোও দেখেন, মনোযোগ দিয়ে আজকে পুরো লাইভটা দেখেন, আমি প্রত্যেকটা লাইভে এরকম ডিটেলসে দেখাই দিব সব।
এইটা চাবি
এই যে ইমার্জেন্সি ব্রেকিং আছে, এই যে গ্লাস অরিজিনাল, এই স্টিকারটা যদি আপনার এই পাশে এবং এই পাশে দোনো পাশে লেখা দেখেন তাহলে মনে করবেন অরিজিনাল স্টিকার। এই দেখেন আপনার অরিজিনাল হিটার গ্লাসে দেখছেন। সো এই যে মাইলেজ চলে আসবে এখন।
হাসান ভাই স্টার দিয়ে দিচ্ছি।
প্রিমিও বাংলাদেশের জনপ্রিয় গাড়ি, রিসেল ভ্যালু অনেক ভালো। মাইলেজটা দেখাই দেই,
বাংলাদেশের জাতীয় গাড়ি
এই যে 37,000, ফ্ল্যাশলাইট অফ করে দিই, 37,200 কত, 37,230 অরিজিনাল মাইলেজ আছে।
230।
গাড়ি আইসা পছন্দ হবে, 100% গ্যারান্টি আমি দিলাম। এবং এই যে দেখেন কার্পেটিং করা আছে নিচে, দেখছেন নিচেও কার্পেটিং করা। ভাই অসাধারণ গাড়ি, এটা কি দেখাবো, কোন জায়গা দেখাবো, যে কোনায় ধরবো, প্রত্যেকটা জায়গায় এখনো অরিজিনালিটি আছে।
বা এটা 5 বছর চালায়ও কিন্তু এই দামে বিক্রি করতে পারবে।
জি।
এটা এগুলা ভাই এই
সো গাড়ির বনাট নামান, যারাই মাত্র লাইভে ঢুকছেন আমি আবারও বলতেছি, এই গাড়িটার মতো গাড়ি আপনি 100 গাড়ি একসাথে করলেও পাবেন না। আর আজকে লাইভগুলো একটু শেয়ার দিয়েন, গাড়ি মাত্র স্টার্ট করছে, নাইলে এখানে আমি পানি দেখা দিতাম, এখানে ঘামবে একটু পরেই কিন্তু এসি চালাইলে আপনার ঘামবে, আমরা এসি চারি নাই।
এসি চালাই। জি জি,
নামাই দেন। মডেল 17, রেজিস্ট্রেশন কত ভাইয়া?
2022।
22।
জি,
17 মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা গাড়ি। কত টাকা হলে দিবেন রোমান ভাই? একদম কাছাকাছি দাম বলে দেন, যেন বার্গেনিং করা না লাগে।
আপনি যে প্রাইসটা বলছেন ওইটাই বলে দিই। আজকে সব 80-র ঘরে থাকবে, আসলে কিছু কথা বলার সুযোগ থাকবে। 32,80,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
মানে আস্কিং প্রাইস হচ্ছে 32.80, আসলে আরো কমবে, আরো কিছু কমবে, 32 লাখ 80 থেকেও কমবে।
32,80,000, আসলে অল্প কিছু অনার করে দিব, অল্প, যেটা আর কি জাস্ট একটা ফোন দিলে মানুষের সম্মানই, এটাই, অন্য কিছু না।
ওকে, তবে গ্যারান্টি দিচ্ছি একটা ভালো গাড়ি পাবেন। আজকের 6টা লাইভের একটাও মিস করবেন না, প্রত্যেকটা লাইভে স্পেশাল গাড়ি পাবেন এবং স্পেশাল দাম পাবেন।
স্পেশাল গাড়ি, জি,
আর 37,000 মাইলেজ ভাই, আসলে একটা রিকন্ডিশন প্রিমিওতে কোনো মাইলেজই না।
মাইলেজই না। জি
জি, তো যাই হোক, আপাতত বিদায় নিলাম। আমরা আবার আসবো, 3 নাম্বার লাইভেও থাকবে স্পেশাল গাড়ি, স্পেশাল দাম।
জি, স্পেশাল দাম।
ঠিকানাটা বলে দেই, আর জে কার সেন্টার, তেজগাঁ 7 রাস্তা থেকে আপনারা যদি ওই যে ভূমি অফিসটা কি বলে, রেজিস্ট্রি অফিসের দিকে আসেন, রেজিস্ট্রি অফিসের পাশের গলি,
রেজিস্ট্রি অফিসের পাশের গলিটাই রুলিং মিল বটতলা, রেজিস্ট্রি অফিসের পাশের গলি রুলিং মিল বটতলা, পাশে
রহিম মালের ব্যাটাল মসজিদের পাশে এবং HNS এর উল্টা পাশে।
HNS এর উল্টো পাশে।
Thank you সবাইকে, ভিডিওটা ভালো লাগলে শেয়ার দেন, নেক্সট লাইভটাও দেখবেন, আশা করি মিস করবেন না। গাড়ি কিনেন আর না কিনেন, ভিডিওগুলো দেখেন, অনেক কিছু শিখতে পারবেন।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।